দুপুরবেলা দেখো বন্ধুরা কারা এসছে আজকে তো গোপালের সেবা, তোমরা সবাই জানো 1টা বাজে।
পুরো একদম 1টা বাজে।
আর আমরা তো গোপালের সেবা দেবো বলে রেডি টেডি করছি, রেডি করতে করতে এইসব দেখো বন্ধুরা চলে এসছে। তোমাদের
এটা কি বলতো, নন্দনাচ।
বড়া করতে পারিনি তো কি হয়েছে, জল মিষ্টি তো দিতে পারো।
আর বৃষ্টিও খুব জোরে এসে গেল।
এত যারা বৃষ্টি হয়েছে এরা আমাদের বাড়ি এখন বসে থাকবে, তোমরা দেখবে। বসো আসো। এত সারাদিন বৃষ্টি হচ্ছে কি বলবো আর।
এই তুই আগে বাইরে যাবি তবে তো উঠবে।
না বড়া করতে পারি দেখি, ওই যে জল মিষ্টি তো খেতে দিতে পারো বন্ধুরা। অবশ্য দুপুরবেলা এসছে আমার মেয়ে, কিন্তু এখন আজকে সকাল থেকে ঠাকুর ঘর পরিষ্কার করতে করতে অনেকটা বেলা হয়েছে, এনাদের যে গোপালটাকেও পুজো দিয়ে দিয়েছে। হ্যাঁ তোমরা অবশ্য দুপুরবেলা এসছে, তোমরা কি খেতে দেবো? নাও সবাই মিষ্টি মুড়ি খাও, আমাদের হাতে বানানো মুড়ি।
একটু মুড়ি,
আর নাও সবাই মিলে খাও।
একটু মিষ্টি নাও, রাতে ধরো
না না সবাই মিলে খেয়ে নাও, খেয়ে আর জল খাও।
এই কাঠটাকে সকলে বসে খা,
দুপুরবেলা এসে তোমাদের আর কি দেবো বলো তো?
না
সকলে একটা করে লুচি খা।
নাও খাও।
না, একটা মাদুর দেবো বাবা?
হ্যাঁ মাদুর দেবো?
তাহলে দাও।
মাদুরটা দাও তো।
বাহ, ও ভালো বুদ্ধিমান ছেলে রে।
হ্যাঁ ঠিক বলেছে, মাদুর দিয়ে দিচ্ছি।
না
আরে মাদুরটা দাও।
না, দুটো দুগাল খেয়ে নাও মুড়ি, যা দিয়েছি দুটো করে খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ চলো। হ্যাঁ চেয়ারে বসছিল, চেয়ারে শর্ট
তাই মাদুর।
তার জন্য। হ্যাঁ তাই জন্য মাদুরটা ওটা তখন না পাকাটা ছেড়ে দাও। হ্যাঁ পাকাটা ছেড়ে দিলে না, বসো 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 বসো
হ্যাঁ তোরা বসে খেয়ে নে, নে গান করবি। ও নিচে বসে সকলে খেতে পারবি। হ্যাঁ
বসো।
যাও তুমি যাও।
না আচ্ছা বসো না, সবাই দুটো করে খাও।
আরে নাও নাও, সব খাও খাও, সবার হবে এখন, নাও না।
নাও সবাই খেয়ে নাও, নাও হ্যাঁ খাও।
তোমরা কি আর ভাত খাবে? ভাত যদি বলো তাহলে ভাত নয় দিই, যা আছে ডাল ভাত আছে।
আর নিরামিষ ভাত আছে দেবো? আর এরা আর বড়া আছে, নিরামিষই বড়া আমি করেছি বন্ধুরা। আজ আমরা নিরামিষই খেয়েছি, কিন্তু ডাল করেছি। আর আমাদের কুমড়ো গাছ রয়েছে, সেখান থেকে তোমার দাদা কুমড়ো ফুল তুলেছিল, কটা নিরামিষই বড়া করেছি। তাই এই ভাইরা এসছে, এনাদের মুড়ির সাথেই খেতে দিয়েছে। নাও ওই মুড়ির সাথে খাও। আমি এই কটা করেছিলাম ভাতের জন্য। নাও খেয়ে নাও,
না
খেয়ে নাও, খেয়ে তোমরা জল খাও, খেয়ে তবে একটু নাচ গান করে।
শুন,
কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো, কে সাজিয়ে দিচ্ছে কি সুন্দর করে।
এই রাধেটা একটু সুন্দর করে তুলি।
মেয়ে ছেলে কোনটা এটা?
সুন্দর মানে কি সুন্দর সুন্দর রাধে রাধে।
আসে না আমাদের বাড়ি আসে না, আজ বুধবার আসে, শেষের দিকে আসে। আর আমাদের
এটা আমাদের ঠাকুর ঘর বন্ধুরা, দেখো আমার মেয়ে হচ্ছে গিয়ে ওনাদের গোপালটাও আমাদের ঠাকুর ঘরে এসে ভোগ দিয়ে দিয়েছে। আমার মেয়ে সকাল থেকে ঠাকুর ঘর সাজছিল, ঠাকুরের থালা বাসন অনেক কিছুই আছে, সেগুলো মাজা ঘষা করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তাই পুজো দিতে দিতে ওনাদের গোপাল এনেছে, সেটাও আমাদের ঠাকুর ঘরে পুজো দিয়ে দিল। ওনারা খাওয়া দাওয়া করছে।
আর দুটো একটা করে মনে হয় ছেলে আসছে, সে আসেনি।
আসে না আচ্ছা ঠিক আছে, ওঠো।
যশোদা মা একটু জল খা মা, খা সোনা মা, খা একটু খা।
নাচ গান করবে। আর একটা কচি মতন সেজে এসেছে দেখো, বদমাশ।
ওনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, ওনারা হাত মুখ পরিষ্কার করে ধুয়ে আমাদের ঠাকুর ঘরেতে গোপালটা নিয়ে আবার ওনারা দেখো নাচতে লেগে গেছে। আর ওনারা নাচছে আর আমার ছেলে মেয়ে সবাই হচ্ছে গিয়ে দেখছে। আর ওনারা হচ্ছে দাবায় নাচছে কেন, ওনারা আসার সাথে সাথেই প্রচুর হারে বৃষ্টি এসে গেছে, তার জন্যে করে আমরা বললাম আমাদের দাবাইতে তোমরাই নাচো। আর আমাদের সবাই পুচকেরা মাটা সবাই মিলে দেখছি। দেখো ওনাদের নাচা হয়ে গেল। তারপরে বন্ধুরা আমি তো টাকা দিয়ে দিয়েছি, আমি তো শর্ট ভিডিওতে দিয়েছি, কিন্তু মা এবারে কি ওনাদের মানে বিদায় দেবে, তাই জন্য করে মা টাকা দিচ্ছে। আর আমার ছেলেটাও পাশে প্রচুর প্রচুর দুষ্টুমি করছে। তাই এখন দেখো বন্ধুরা বিকাল হয়ে গেছে, আমি তালের বড়া করতে বসে গেছি।
আমি জন্মাষ্টমীর দিনকে আজকে গোপালের সেবা দেওয়া সবাই দেবে, আজকে আমাদের বাড়িও দেওয়া হবে। তাই সকাল থেকে উঠে সকালে গিয়েছিলাম বাজারে, মিষ্টি দোকানে মিষ্টিও কেনা হয়েছে, তোমরা সেটাও দেখে
সকালে এসেছিলাম বন্ধুরা বাজারে, দেখতেই পাচ্ছ তোমার দাদাভাই মিষ্টি কিনছে আর আমি ক্যামেরাটা কিন্তু ধরে রয়েছি। মিষ্টি দোকান থেকে মিষ্টি কেনা হলো, দেখো কোন মিষ্টি দোকান থেকে মিষ্টি কিনেছি তোমরা অবশ্যই দেখে নাও। মিষ্টি কিনছে তোমার দাদাভাই, সন্দেশ মিষ্টি সব কিছুই কিনছে, গোপালের সেবা দেওয়া হবে বলে দেখো কেনাকাটা হয়ে গেল মিষ্টিটা।
নাও। আর ফল দোকানে ফলও কেনা হয়েছে, সেটাও তোমরা দেখে নাও।
তারপর বন্ধুরা চলে আসলাম ফল দোকানে। গোপাল কি শুধু মিষ্টি খাবে না, ফলও তো দিতে হবে না বন্ধুরা।
এগুলো কেনাকাটা করে এসেছি। এখন বিকাল হয়ে গেছে। বিকালে হচ্ছে গিয়ে এই দেখো এই তালটা দেখতে পাচ্ছ, কত সুন্দর তাল, তোমরা দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর এই তালটা। এই তালটা দিয়ে বড়া বানাবো, অবশ্য গোপাল ঠাকুরকেও দেবো। তোমাদের সবাই কিভাবে তাল ছানে, কিভাবে তাল ছেঁকে কিভাবে বড়া বানাবো আর কিভাবে আমি ঠাকুরকে ভোগ দেবো তোমরা দেখতে থাকো।
তারপরে তালের মুচিটা সুন্দর করে খুলে বন্ধুরা, তারপরে তালের গায়ে যে খোসাগুলো সেগুলো আস্তে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানো হয়ে গেছে আমার, আস্তে আস্তে ধীরে ধীরে ছাড়িয়ে নিয়েছি আমি। তারপরে বন্ধুরা আমি হচ্ছে গিয়ে আমার তালের শাঁসগুলো খুব ভালো করে মাখাতে হবে কিন্তু আঁটিটা, না তো তাল ছানা যাবে না। তাই কিছু বন্ধুরা মাখালাম। মাখানোর পরে কিন্তু আমি আর তালের বড়া করতে মানে আমি সন্ধ্যাবেলা রান্না করার জন্য চলে গেছি। সেই জন্য করে আমার বড় মেয়ে বলছে কি মা আমি তৈরি করছি। আমার বড় মেয়ে কিন্তু তালের বড়াও বানাতে পারে, রান্না করতে পারে, সব কিছু করতে পারে। তারপর আমার বড় মেয়ে ঠাকুর ঘরে সব কিছু রেডি করে নিয়ে ঠাকুর ঘরে দেখো একে একে ময়দা, চিনি, সুজি সব কিছু দিয়ে মিক্সড করে এবার বড়া বানাবে। আর আমি হচ্ছে গিয়ে তারপরে ক্যামেরাটা ধরে রেখেছি। ওপারে গ্যাসে ভাতও আমি বসিয়ে দিয়ে এসেছি, কেননা সন্ধ্যার আগে না করে নিলে আমার ছেলেটা খুবই দুষ্টুমি করে। আর আমার মেয়ের এদিকে সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবারে কড়াটা হচ্ছে গিয়ে গরম হয়ে গেছে, গিয়ে তার মধ্যে তেলটা ঢেলে দিয়েছে।
তেলটা তো গরম হয়ে গেছে, আমার মেয়ে সুন্দর করে হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে একে একে বড়া বানানোর জন্যে ওর মধ্যে দিচ্ছে। তোমরা দেখো এরকম করে কিন্তু বড়া বানায়। আর আমার মেয়ে কিন্তু অনেক সময় আমার রান্না করেও খায়, মুড়ি ভেজে এসে ওই হচ্ছে কি আবার রান্না করে। কী করবো, আমি তো সময় পাই না। ও হচ্ছে কি স্কুলে যায়, যেদিনকে স্কুলে না যায় আবার আমার জন্যে রান্না করে দেয়, দুটো তিনটে করে তরকারি করে বন্ধুরা। আমার মেয়েটা খুবই পরিশ্রম করে, স্কুলে যায় আবার বাড়িতে থাকে যখন তখনও আমার হচ্ছে গিয়ে হাতে হাতে হেল্প করে দেয়। দেখতে পাচ্ছ একে একে দিয়ে বড়াটা সুন্দর করে লাল হয়ে গেছে। তাই এবার আমার মেয়ে হচ্ছে গিয়ে সুন্দর করে বড়াটা তুলে নেবে। আমার মেয়ে বড়াগুলো বানিয়ে এবার হচ্ছে গিয়ে ঠাকুর গোপালকে সেবা দেবে, ওই দেবে সেবা। তোমরা অবশ্য দেখো ও কীভাবে বড়া তৈরি করে কীভাবে ভগবানকে শীতল ভোগ দেয়, তোমরা অবশ্য দেখো। আমার মেয়ে, এটা আমার বড় মেয়ে। আর তারপরে এটা হয়ে গেল বন্ধুরা। হয়ে যাওয়ার পরে হচ্ছে গিয়ে ওর হচ্ছে গিয়ে এটা ভালো করে তেলটা ছেড়ে নিচ্ছে, কেননা বলে মা তেলটা ভালো করে ছেঁকে নি, তাই আবার হাতটা ধুয়ে নিচ্ছে। হাতটা ধুয়ে নিলে কী হয় বন্ধুরা, তালের বড়াগুলো গোল গোল হয়। দেখতে পাচ্ছ একে একে সুন্দর সুন্দর করে আমার মেয়ে ওগুলো বড়া জন্যে তেলের মধ্যে ময়দা মাখাটা সুন্দর সুন্দর করে দিয়ে দিচ্ছে। তারপর দিয়ে ভালো করে ওটা সুন্দর করে লাল হয়ে গেলে তারপরে তুলবে। আবার হাতটাও ধুয়ে নিচ্ছে, লাল হয়ে গেছে ওটা দেখতে পাচ্ছ, তুলে নেবে এবার আমার মেয়ে। তেলটাও ভালো করে ঝেড়ে তবেই তুলে না, আমরা আবার অনেক সময় কাজের মধ্যে তাড়াতাড়ি তুলে নিই তো, ও আবার ওটা করে না, ও তেলটাকে ভালো করে ঝেড়ে তারপরে তুলবে। বলবে তেল থাকবে কেন, তেল থাকার কোনো দরকার নেই। তেল ভালো করে কতক্ষণ ধরে তেলটা হচ্ছে গিয়ে ঝাড়াই তোমরা দেখো, ঝাড়িয়ে নিয়ে তারপরে এইটা নিয়ে গোপালের সেবা দেবে। তারপর বাদ বাকিটা এসেই ও করবে। এটা নিয়ে এখন আপাতত গোপালের সেবাটা দিয়ে নেবে, কেননা সন্ধ্যা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এটাই আমার ঠাকুর ঘর। ঠাকুর ঘরে আমার মেয়ে সুন্দর করে ফল কেটে মিষ্টি দিয়ে, আবার ও নিজে হাতে সুজিও করেছে, সুজি দিয়ে ফল মিষ্টি সুজি দিয়ে সব কিছু দিয়ে বাটা সাজিয়ে দিয়েছে ঠাকুর ঘরে। এবার শাঁখটা বাজাচ্ছে দেখো, শাঁখ বাজিয়ে তারপরে আমাদের যে কাঁসাটা না, কাঁসাটাও বাজাচ্ছে। কাঁসা বাজানো, তারপরেও সুন্দর করে প্রণাম করে ভগবানকে দেখো ভোগ লাগাচ্ছে। অবশ্য বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল।